প্রতিদিন সকালে একটা টেনশন করতে করতে সকালটা শুরু হয়। আজকে কি রান্না করব, কিভাবে রান্না করব, কি কি রান্না করব, এইগুলো নিয়ে টেনশন শুরু হয়। আর কি রান্না করতেছি সেই রান্না করা, খাওয়া দাওয়া এগুলো নিয়েই সারাটা দিন শেষ হয়। এই তো আজকের দিনটা ছিল আমি সকালবেলা কি রান্না করতেছি না করতেছি, এটা ছিল দুপুরে। আজকে দুপুরে রান্না বান্নাতে এখানে করলা ভাজি করব আজকে, আর কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। কচু দিয়ে ইলিশ মাছ রান্নাটা কিন্তু অনেক মজা। এটা আমি ছোটোবেলায় খেতাম দেশে, যখন এই যে বাড়িতে ছোটো ছোটো কচুগুলো এভাবে ইতে সেদ্ধ করে তারপরে ছুললে ওইটা খেতে বেশি মজা। কিন্তু এখন দেখা যায় যে কচুগুলো অতটা ভালো লাগে না, ওইভাবে সেদ্ধ হতে চায় না। এই জন্য আগে কেটে নিয়ে তারপরে ই করে সেদ্ধ করে তারপরে রান্না করি। আর মশলা আমি চেষ্টা করি একবারে বেটে রাখা, বেশি করে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে এই যে প্রতিদিন মশলা রান্না করার সময় এই বেটে বেটে রান্না করতে হয়, এটা একটা ঝামেলা। তবে এইভাবে রান্না করলে প্রতিদিন একটা যদি বেটে এইভাবে রান্না করি সেটা কিন্তু মজা একটু বেশি হয়। তবে এটা একটু রান্নার সময় সময় বেশি লাগে, ঝামেলাও মনে হয়। তো এই তো জিরা দিয়ে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ যা যা লাগে মশলা এটা বেটে নিচ্ছি, বেটে নিয়ে তারপর রান্নাটা বসায় দেবো। তো আমি সবসময় শুরু করি যে যে কোনো রান্না করার আগে আমি সবগুলো জিনিস কেটে ধুয়ে তারপর রেডি করে নিই। অনেকে আছে রান্না করতেছে একটা রান্না বসায় দিয়ে আবার ওইটা শেষ করে পরে আবার আর একটা কাটা বাছা করে, তারপরে ধুয়ে নিয়ে আবার রান্না করে। এই জিনিসটা আমার কাছে অনেক বিরক্ত লাগে। আমি এই জন্য সবসময় আগে কাটা ধোয়া সব এগুলো আগে শেষ করে নিই, শেষ করে পরে একসাথে দুইটা চুলায় রান্না বসায় দেই। আর দুই চুলায় রান্না বসায় দিলে তো কথাই নেই, একসাথে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এখানে তো কড়াই গরম হয়ে গেলে তারপরে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু বেশি ভাজার প্রয়োজন হয় না, অল্প একটু ভাজলেই হয়। আর এই পাশে চুলায় করলা ভাজি করতেছি, দুই চুলায় দুইটা দিয়ে তাড়াতাড়ি রান্না করে ফেলবো যেন ই না হয়। এই তো মাছগুলো ভাজা হয়ে গেলে, তো আমি আগে বলছি বেশি ভাজবো না, অল্প একটু। আর ইলিশ মাছ অনেকেই আছে ভাজি করে না, ওইভাবে রান্না করে। এমনি যদি অন্য কোনো তরকারি ছাড়া যদি এমনি রান্না করি তাহলে না ভাজলে হয়, কিন্তু যেহেতু একটু এর মধ্যে কচু দেবো এই জন্য একটু ভেজে নিলাম বেশি, সামান্য, অতটা না। আর ইলিশ মাছ রান্নাতে মশলাও খুব কম ব্যবহার করতে হয়, মশলা অত বেশি না দেওয়াটাই ভালো। এই সাধারণ আমি এমনিতেও মশলা খুব কম দিই, তারপর ইলিশ মাছে একটু মশলা আরও বেশি কম দিই। তারপরে এই যে কচুগুলো দিয়ে দিলাম, এটা কেটে ধুয়ে তারপরে সেদ্ধ করে নিছি, তারপরে সেদ্ধ করে আবার ধুয়ে নিছি এটা। তারপরে একটু লবণ, তখন ওই যে বাটার সময় লবণ দিছিলাম খেয়াল করছেন, তারপরে আবার এই যে এখন একটু লবণ দিলাম। ওইটা খেয়াল রাখতে হবে যে বাটার সময় একটু লবণ দিছিলাম, খেয়াল না থাকলে কিন্তু পরে বেশি হয়ে যাবে। তারপরে এই তো দুই চুলায় দুইটা দিয়ে রান্না করে নিলাম। এখন একটু ওইটা হয়ে গেছে, ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে তারপরে এটা পরে পুরো রান্নাটা মনে হয় ভিডিও করা হয়েছিল না, শেষে কেমন অনেক মজা হয়েছিল খেতে। আজকে দুপুরে এটা দিয়ে খাওয়া দাওয়া করছি। তো কচু দিয়ে ইলিশ মাছটা আসলে বরাবরই ভালো লাগে, কচু দিয়ে ইলিশ মাছ আর চিংড়ি মাছ, এই দুইটা কচু দিয়ে বেশি ভালো লাগে আমার কাছে। সবসময় এভাবেই খাই আমি কচু দিয়ে ইলিশ মাছ আর চিংড়ি মাছ। এই তো আজকে দুপুরে রান্না বান্না ছিল এটা, রান্না শেষ।